Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা অন্য কিছু নয়, আজকে আমি একটি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে এই গরমে পেট ঠান্ডা করবে এবং শরীরটাকেও ভালো রাখবে। তো তার জন্য এই লস্যিটি অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করবেন। তো আমি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে চিনি নিয়ে নেবেন পরিমাণ মতো, এবং এতে একটু আমি কাজুর গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে গোটা কাজুও ব্যবহার করতে পারেন, আর চিনি কলা। তো একসঙ্গে আমি এটাকে পেস্ট করে নেব। এটা পেস্ট করে নিলে কি হয় বলুন তো, জিনিসটা গোটা গোটা থাকে না, সুন্দরভাবে চিনিটাও গলে যায়। তো এরপর টক দই আপনারা ইউজ করবেন। তো টক দই আমি এখানে আমুলের প্যাকেট যে টক দইগুলো হয়, তো সেই দইগুলো নিয়েছি। আপনারা চাইলে ঘরে পাতা দইও ইউজ করতে পারেন। আর একটু সামান্য ঠান্ডা জল আর বরফ বরফ দিয়ে দিলেন। দেওয়ার পর এটাকে আমি গ্রাইন্ডারে ভালো করে আবার মিক্স করে নেব। তো আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, সুন্দর একটা লস্যি তৈরি হয়ে গেছে। ভাবতে পারবেন না এটা এতটাই সুস্বাদু। তো এতে নারকেল কোড়া, একটু কাজু কিশমিশ এবং চেরি দিয়ে আমি গার্নিশ করে দিলাম। আপনারা চাইলে চকলেট সিরাপ বা অ্যাটসেট্রা আপনারা ইউজ করতেই পারেন। তো সত্যি বলতে এটা খুবই সুন্দর খেতে হয়েছিল। তো নুন দিয়ে ঘোল অনেকেই খেতে অপছন্দ করেন, তো এইভাবে একবার ট্রাই করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।